মনে রাখতে হবে, বর্তমান টপ মুসলিম লিডার আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে আমরা মরে গেলে কোনো যায় আসে না, ইরান গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো ইসলাম।
মনে রাখতে হবে, বর্তমান টপ মুসলিম লিডার আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে আমরা মরে গেলে কোনো যায় আসে না, ইরান গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো ইসলাম।
বলি না সুবহানাল্লাহ।
বলি না এই কথা তিনি বলেছেন।
এই কথা তিনি বলেছেন। আপনি মনে করেছেন আমেরিকা ইসরায়েলের টার্গেট, ফিলিস্তিন আর ইরান ওদের টার্গেট ফিলিস্তিন, গাজা, ইরান নয়, ওদের টার্গেট হলো মুসলমান।
আপনি মনে করেছেন আমেরিকা ইসরায়েলের টার্গেট ফিলিস্তিন ইরান, ওদের টার্গেট ফিলিস্তিন, গাজা, ইরান নয়, ওদের টার্গেট হলো মুসলমান।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
এই টার্গেট আপনার আমার দিকে ঘুরে আসবে।
এই টার্গেট আপনার আমার দিকে ঘুরে আসবে।
সম্মানিত হাজরিন, সম্মানিত সুধী মণ্ডলী, শেষ কথা হলো এই, আমরা ঐক্য চাই কি চাই না?
সম্মানিত হাজরিন, সম্মানিত শেষ কথা হলো এই, আমরা আমরা চাই কি চাই না?
ঐক্যর বিকল্প কোনো শক্তি আছে?
বিকল্প কোন শক্তি আছে?
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, শেষ কথা হলো আমাদের বাংলাদেশের ইসলামী মনোভাব লালন করে ইসলামী মানুষগুলো, ওনারাও স্বপ্ন দেখে যে বিশ্ব মুসলিম এক হয়ে, কিন্তু বাংলাদেশের মুসলমানরা এক হয়ে একটা নির্বাচন করতে পারে না।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য। শেষ কথা হলো আমাদের বাংলাদেশের ইসলামী মনোভাব লালন করে ইসলামী মানুষগুলো ওনারাও স্বপ্ন দেখে যে বিশ্ব মুসলিম এক হয়ে, কিন্তু বাংলাদেশের মুসলমানরা এক হয়ে একটা নির্বাচন করতে পারে না।
আর ওই বাংলাদেশের মুসলমানই চিন্তা ভাবনা করে যে বিশ্ব মুসলিম এক হয়ে যুদ্ধ কেন করে না।
আর ওই বাংলাদেশের মুসলমানের চিন্তা ভাবনা করে যে বিশ্ব মুসলিম এক হয়ে যুদ্ধ কেন করে না।
আমি বোধহয় কথা বুঝাতে পারি নাই।
আমি বোধহয় কথা বোঝাতে পারি না।
বাংলাদেশের মুসলমান মুসলমানরা এক হয়ে একটা নির্বাচন করতে পারে না, ওরাই স্বপ্ন দেখে বিশ্ব মুসলিম এক হয়ে কেন যুদ্ধ করে না।
বাংলাদেশের মুসলমান মুসলমানরা এক হয়ে একটা নির্বাচন করতে পারে না পারে না ওরাই স্বপ্ন দেখে বিশ্ব মুসলিম এক হয়ে কেন যুদ্ধ করে না করে না নিজেদের নিজেদের কত বড় বোকামি।
নিজেদেরই ঠিক নাই। কত বড় বোকামি। কথা স্পষ্ট শোনান, আল্লাহ সুযোগ করে দিয়েছে।
কথা স্পষ্ট শোনান, আল্লাহ সুযোগ করে দিয়েছে।
আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, আগামীতেও বাংলাদেশে ইসলাম কোরআনের রাজ কায়েম হবে না, হবে না।
আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, আগামীতে বাংলাদেশে ইসলাম কোরআনের রাজ কায়েম হবে না, হবে না, হবে না।
হুজুর কেন হবে না?
হুজুর কেন হবে না?
এটাই সত্য।
এটাই সত্য।
এর জন্য দায়ী ডাক্তার ইঞ্জিনিয়াররা না, এর জন্য দায়ী কোনো শ্রমিকরা নয়।
এর জন্য দায়ী ডাক্তার ইঞ্জিনিয়াররা, এর জন্য দায়ী কোনো শ্রমিকরা নয়।
আগামীতে ইসলাম কায়েম, কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হবে না।
আগামীতে ইসলাম কায়েম, কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হবে না।
এই জন্য দায়ী হলো আমাদের মতন টুপিয়ালা দাড়িয়ালা ইসলামী দলগুলো এবং আলেমগুলো।
এই জন্য দায়ী হলো আমাদের মতো টুপিওয়ালা, দাঁড়িয়ালা ইসলামী দলগুলো আলেমগুলো।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না?
কখনো দেখবেন হবে না।
কখনো দেখবেন হবে না।
কেন হবে না?
কেন হবে না?
আজকে আমরা কে সালাফি আর কে হানাফি, কার আকীদা ঠিক আছে, কার আকীদা ঠিক নাই, কার লুঙ্গি ঠিক আছে, কার প্যান্ট ঠিক নাই, কার সামনে চেন, কার পিছনে চেন, এই নিয়েই ব্যস্ত।
আজকে আমরা কে সালাফি আর কে হানাফি, কার আকীদা ঠিক আছে, কার আকীদা ঠিক নাই, কার লুঙ্গি ঠিক আছে, কার প্যান্ট ঠিক নাই, কার সামনে কার পিছনে চেন, এই নিয়েই ব্যস্ত।
আল্লাহ সুযোগ করে দিয়েছে, এই জাতি যদিও বুঝতে না পারে, এই জাতিকে শায়েস্ত করার জন্য আবারও যেই দল আনা দরকার, আল্লাহ সেই দলই নিয়ে আসবে।
আল্লাহ সুযোগ করে দিয়েছে। এই জাতি যদিও বুঝতে না পারে, এই জাতিকে শায়েস্ত করার জন্য আবারও যেই দল আনা দরকার, আল্লাহ সেই দলই নিয়ে আসবে।
সময় থাকতে বুঝে ফেলেন।
সময় থাকতে বুঝে ফেলেন।
আমি এই জন্য দায়ী করব ইসলামী দলগুলো, ইসলামী দলগুলো আলেমরা এর জন্য দায়ী, আলেমরা এর জন্য দায়ী।
আমি এই জন্য দায়ী করব ইসলামী দলগুলো। ইসলামী দলগুলো আলেমরা এর জন্য দায়ী, আলেমরা এর জন্য দায়ী।
যদি হান্ড্রেড পারসেন্ট আপনারা কোরআন রাজ কায়েম করতে চান, কে হেফাজত ইসলাম, কে জামাত ইসলাম, কে ইসলামী ঐক্যজোট, কে চরমোনাই, কে খেলাফতের মধ্যে সব ভেদাভেদ ভুলা গিয়ে আজকে সময় হয়েছে এক হয়ে যান।
যদি হান্ড্রেড পার্সেন্ট আপনারা কোরআন রাজ কায়েম করতে চান, কে হেফাজত ইসলাম, কে জামাত ইসলাম, কে ইসলামী ঐক্যজোট, কে চরমোনাই, কে খেলাফতের মধ্যে সব ভেদাভেদ ভুলা আজকে সময় হয়েছে এক হয়ে যান।
এক হয়ে যেতে যদি না পারেন, কখনো এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে না।
এক হয়ে যেতে যদি না পারেন কখনো এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে না।
আর এই জন্য সাধারণ পাবলিক দায়ী করবে ইসলামী দলগুলোকে, আলেম ওলামাদেরকে।
আর এই জন্য সাধারণ দায়ী করবে ইসলামী দলগুলোকে, আলেম ওলামাদের।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?